নামবি জানি সাঁতরাগাছির পরে, ভুলব এমন ভোলার শক্তি কার? পঞ্চমী আর মেঘলা সকাল ছিল, এবং ছিল বৃহস্পতিবার। নামলি কোথায়? ছেড়েই দিল ট্রেন। তখন শুধু অবাক হবার মন। কি বোকা যে, ভাবিনি একটুও, বলার জন্য খুঁজবি কোনো কোণ। বললি কিছু বলার আছে, এই লজ্জা পেলাম। এখন কি কেউ পায়? ব্যালকনিতে দাঁড়ায় যে তোর পাশে, তোর চোখে যেই বিদ্যুৎ চমকায়, কেমন যেন অন্যরকম সব। তখন ছুলে ভয়েই যে থরথর। বলতো এখন সত্যি কি কেউ জানে মুহূর্তরা কি রোমাঞ্চকর? আকাশ পাতাল ভাবতে কত সুখ। ভিড়ের পরে বেবাক ফাঁকা ট্রাম পেরিয়ে গেল শ্যামবাজারের মোড়। নামতে হতো, কোথায় আর নামলাম। চলন্ত ট্রাম, চলন্ত দুই মুখ, শোনার চেয়ে বলাই বেশি মন। অন্তহীন এক জয় জয়ন্তী ধুন বুকের মধ্যে বাজছে সারাক্ষণ। এখন কি আর এমনি করে যাস? কাজকর্মের করিস কি নয় ছয়? ভাবিস কি আর সত্যি ভাবিস নাকি 5 মিনিটেই অনন্তকাল হয়? পুজো আসে শিউলি গন্ধ নিয়ে, তোর কি আজও ভাল লাগে না ভিড়? কেউ কি তখন গন্ধ নিতে চায় পুজোয় কেনা নতুন পাঞ্জাবির? কেউ কি তোকে তেমনি করে বোঝে? কেউ কি তোকে তেমনি করে চায়? হেরে যাবার সম্ভাবনা দেখেও আদ্যপান্ত জয়ের গন্ধ পায়। কানাগলির শেষের মাথায় এসেও খুঁজতে থাকে মানিকতলার মোড়। অন্ধকারের রঙের গন্ধ ভুলে নিকষ রাতকে ভাবতে পারে ভোর। রাতের গায়ে ভোরের গন্ধ খুঁজে পাওয়ার পরেই অজানা সুখ মেলে। বুঝিস কিছু? কিংবা আজও আছিস তেমনই সেই একই বেয়াক্কেলে? অবুঝ, তেমন অবুঝ হয়েই আছিস, আজও বুঝি তেমনই ভুল হয়। বুঝিস নাকি কখন গভীর রাতে সত্যি সত্যি নিবিড় সূর্যোদয়?
তোর ছবিতে তাই কি দুঃখ গাথা, চোখ দুটোতে এক নদী কুলকুল। সত্যি করে বল না, সত্যি নাকি, কিংবা সবই আমার মনের ভুল? ইচ্ছে করে জানতে, ইচ্ছে করে, দুঃখ কি হয়, হলেও বেশি কার? মেঘলা সকাল, পঞ্চমীও ছিল এবং ছিল বৃহস্পতিবার।